হাটের কাজ সম্পূর্ণ করে বাড়ি আসার তৌরিক দি করুন প্রত্যেকেই জানেন কিন্তু যে আজকে ক্যানিং পূর্ব বিধানসভার একদম প্রত্যন্ত অঞ্চল বগুলতলা আমাদের সারেঙ্গাবাদ অঞ্চলের বগুলতলা গ্রাম থেকে আমাদের হাফিজুর ভাই এখান থেকে পায়ে হেঁটে বজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি তার সঙ্গে সঙ্গে চেয়েছেন যে সাম্প্রদায়িক উস্কানিমূলক চারিদিকে যেমন ছড়িয়ে গেছে আবারও একবার শান্তির বার্তা দেওয়ার জন্য তিনি কিন্তু আমাদের এখান থেকে উনি ঠিক করেছেন যে প্রতিদিন গাছ রোপণ করে করে যাতে শান্তির বার্তাটা সারা বিশ্বময় ছড়িয়ে পড়ে সেই লোককে কিন্তু উনি এখান থেকে যাচ্ছেন তো আমরা সরাসরি এখানে পেয়ে গেছি ক্যালিমপুর বিধানসভা কার্যালয়ের সামনে আমাদের সম্মানীয় এমএলএ সাহেব তো তিনিও কিন্তু বাহবা জানাচ্ছেন বারংবার যে আজকে আমাদের এরকম একটা প্রত্যন্ত অঞ্চল থেকে একটা ছেলে যেতে চাইছে তো সেটাতে তিনিও কিন্তু তারাকে সাপোর্ট করছেন এবং সহযোগিতা করছেন এবং আমরা শুনে নেব যে এমএলএ সাহেব তিনি কি বার্তা দেন দেখুন আমি অত্যন্ত গর্বিত যে বিশেষ করে আজকের আমার ক্যানিং দু নম্বর ব্লকের বা ক্যানিং পূর্ব বিধানসভা একজন কৃতি সন্তান সে যে মানসিকতা নিয়েছে যে এখান থেকে পবিত্র হসপাতে যাবেন এবং পায়ে হেঁটে আমি প্রথমেই তাকে বলবো যে আমাদের সকলের তরফ থেকে হসপিটালে আমাদের সালামটা পৌঁছে দেবেন এবং আমরা অত্যন্ত গর্বিত যে আজকে হাতিজুর যে মানসিকতা নিয়েছে যে মানসিকতা তৈরি করেছে তার বাড়ি বাবা মা আছে তার ওয়াইফ আছে তার বাবা নেই মা আছে তার ওয়াইফ আছে দুটো ছোট বাচ্চা আছে কিন্তু সে পরিবারকে ছেড়ে আজকে যে পবিত্র হাসপাকে যাওয়ার জন্য যে নিয়তটা করেছে যে মানসিকতা তৈরি করেছে তার জন্য তাকে আমি প্রথমেই সালাম জানাচ্ছি আমরা সকলেই পাগের কাছে দোয়া করি যে ও সুস্থভাবে হস্তাতে যাক এবং আমাদের সকলের জন্য দোয়া করুক এবং বর্তমান যে প্রেক্ষাপট যেভাবে সংখ্যা সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ আজকে নামিয়ে আনার একটা বড় চক্রান্ত হচ্ছে বিশেষ করে কিছু কিছু রাজনৈতিক দল বিজেপির মতো একটা সাম্প্রদায়িক শক্তি যেভাবে আজকে আমাদের সংখ্যালঘুদের উপরে যে টান্ড চালানোর চেষ্টা করছে সবাই মিলে ওকেও হাবিজুরকেও বলবো যে পবিত্র হস্তাকে গিয়ে দোয়া করবেন যে সংখ্যালঘুরা যেন নিরাপত্তার সঙ্গে থাকে শান্তিতে থাকে এইটুকু আমি অন্তত আশা করি এখন বলছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখন বদি মিডিয়া প্রচুর নিউজ তারা দেখাচ্ছে যার থেকে মানুষের মধ্যে হিংসা ছড়াচ্ছে তো এই রকম শান্তির বার্তা কিন্তু আমরা গদি মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি না বা করে ধরছে না তো এই বিষয়ে কী বলবেন দেখুন আজকে যারা ইলেকট্রনিক্স মিডিয়ার একটা বড় অংশ আজকের ভাবতে পারেন যে ভারতবর্ষের যে সংবিধান সেই সংবিধান থেকে ধর্ম তুলে দিতে চাইছে এর অর্থ যে ভারতবর্ষের যারা সংখ্যালঘু তাদের উপর আগামী দিনে নারকীয় তাণ্ডব চালাও এটাই হচ্ছে মূল মূল লক্ষ্য আমি এই গদি মিডিয়াগুলোকে অবিলম্বে তাদের মধ্যে লিগাল প্রসেস করে এদের একদম গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেককে অ্যারেস্ট করা উচিত আর এই ময়ূর বলে এক অসভ্য বর্বর আছে এই রিপাবলিক বাংলায় যেভাবে সংখ্যালঘু সম্পর্কে প্রতিদিন যে ধরনের কথা বলছে আমার মনে হয় একে আগে জেলে ঢোকানো উচিত এর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি তাই আমাদের সকলকে বলব বিশেষ করে ভারতবর্ষের যারা সংখ্যালঘু আছে আমরা সংখ্যালঘু আর সংখ্যাগুলির মধ্যে আমরা কখনো তফাৎ চাই না আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই ভারতবর্ষে থাকতে চাই এই ভারতবর্ষকে রক্ষা করতে চাই তাই সকলে মিলে সেই গদি মিডিয়াগুলো যেগুলো আজকের দামে করছে বিজেপির তাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে হওয়ার জন্য আমি আবেদন করি কিন্তু এবং আমরা এখানে হাফিজুর ভাইয়ের কাছে শুনে নেবো যে আমাদের বিধায়ক সাহেব তিনিও তাকে এগিয়ে যাওয়ার এবং শান্তির বার্তা দেওয়ার জন্য আবেদন করছেন তো তিনি কী বলেন আমরা জন্য অসংখ্য ধন্যবাদ ড্রামা মাননীয় বিচারক স্যারকে তিনি এই আমার শুভ যাত্রায় অংশ নিতে দিয়েছেন আর আগামী দিন আমি পাইহেটা মুখ্য উদ্দেশ্যে রওনা দেবছি বিকরগঞ্জ করতে আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি প্রতিদিন 10:00 থেকে 12:00টা বিকরগঞ্জ দেখতে পারি এবং সবার করতে পারি আরে তোমার পথ নির্দেশটা যদি একটু জানিয়ে দাও তাহলে কিন্তু আগামীতে প্রচুর মানুষ কিন্তু এই শান্তির বার্তা সে শরীক হওয়ার জন্য তারা কিন্তু অপেক্ষা করছে তো একটু পথ নির্দেশনা যদি জানিয়ে দাও কারণ তো আমি হুগলি জেলা থেকে

একদম কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতিদিন যাবেন এবং তিনি কিন্তু দেখবেন আর একটা জিনিস আমরা জানিয়ে দেবো কিন্তু যে আজকের বোধী মিডিয়ারা আপনারা যেভাবে অপপ্রচার করছেন চিল্লে চিললে দৌড়ে দৌড়ে মানুষের আবেগ নিয়ে খেলা করছেন এই আবেগ নিয়ে খেলা করাটা বন্ধ করুন মাথায় রাখবেন কিন্তু আগামী দিন সাধারণ মানুষ জবাব দেবে এই দেশের সংবিধানকে যারা কেটে দিতে চাইছে যারা সংবিধানকে নিজেদের হাতে কলমে কেটে দিচ্ছে গতি মিডিয়াতে বলছে এবং তাদের সাপোর্ট মুস্কানিমূলক বক্তব্য শুভেন্দু অধিকারী রাখছে তার প্রতিবাদে কিন্তু আগামী দিন আমাদের বিধায়ক সেমন যেমন আছেন তেমন কিন্তু সাধারণ মানুষ কিন্তু তৈরি আছে এই গতি মিডিয়াগুলোর বিরুদ্ধে কথা বলার জন্য ধন্যবাদ সরকারকে জীবনতলা চ্যালেঞ্জ করবো বিধানসভার কার্যালয় থেকে সবাই